আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি রাঙামাটি জেলায়, রাঙামাটি শহরে কাপ্তাই লেক সংলগ্ন একটি হোটেলে ছিলাম। আমাদের জানলার থেকে, এখানে বারান্দার থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায় কাপ্তাই লেকের, প্লাস দূরে পাহাড়ের। কিন্তু এখন যেহেতু কুয়াশা তাই ঠিক করে বোঝা যাচ্ছে না লেকের দৃশ্যটা এবং পাহাড়ের দৃশ্যটা। তবে যতদূর চোখ যায় এদিকে খালি পানি আর পানি, এবং দূরে কিছুটা পাহাড়ের ঝাপসা অবয়ব বোঝা যাচ্ছে। দৃশ্যটা খুবই চমৎকার, প্রাকৃতিকভাবে সুন্দর। তবে এর একটি জিনিস দেখলে আর দৃশ্যটা মন মাতানো থাকে না, সেটা হলো এখানের এই ময়লা আবর্জনা। এখানে যে বিভিন্ন রকম চিপসের প্যাকেট, বিস্কিটের প্যাকেট, তারপরে আরও বিভিন্ন রকমের প্লাস্টিক পলিথিনের আবর্জনা এখানে স্তূপ হয়ে পুরো কিনারা জুড়ে পড়ে আছে। এখানে হয়তো এমনও কিছু আবর্জনা আছে যেটা হয়তো 20 বছর আগে ফেলানো। তো এটাই প্লাস্টিকের ধর্ম, যে এরা মাটির সাথে মিশে না, পচে না, গলে না। তো এই আবর্জনা যদি আমরা ম্যানেজমেন্ট না করতে পারি তাহলে কিন্তু আমাদের এই সুন্দর পর্যটন কেন্দ্রের সৌন্দর্যটা নষ্ট হয়। তো এটাই, যারা যারা ভিডিওটা দেখতেছেন সবার কাছে একটাই আমন্ত্রণ যে আপনারা যারা যারা এই সমস্ত জায়গায় ঘুরতে আসবেন দয়া করে প্লাস্টিক বা প্লাস্টিক জাতীয় পণ্য বাইরে কোথাও ফেলবেন না, নির্দিষ্ট স্থানে ডাস্টবিনে ফেলবেন এবং আশেপাশে আর দুই একজনকে সতর্ক করবেন, তাহলেই আমরা এটা বাঁচাতে পারবো ইনশাল্লাহ। কারণ যদি আমরা এটা না করি তাহলে দেখা যাচ্ছে যে আরও 20 বছর পরে এখন এইটুকু আছে, এর দ্বিগুণ হয়ে পুরো লেকটার বৈচিত্র্য নষ্ট হয়ে যাবে। তো আশা করি সবাই এই কথাটা বুঝবেন এবং মানবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।